2025 পালন করল পাউশি অন্তর্দয় অনাথ আশ্রম। সঙ্গে বাড়তি পাওনা আশ্রমের কর্ণধার বলরাম করণের জন্মদিন। সেই উপলক্ষে আড়ম্বর সহকারে ধুমধামভাবে বর্ষবরণ সঙ্গে জন্মদিন পালন আশ্রমের ছেলে মেয়েদের সঙ্গে গ্রামবাসী, তার সঙ্গে বাইরের অতিথিরা ব্যাপক আনন্দ উল্লাস করে।
ওনারাও এসেছিলেন, তারাও বি আশ্রমে বাচ্চাদের সঙ্গে সারা দিনটা বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে কাটালেন। আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। এবং সেই সঙ্গে সঙ্গে আজকের খাওয়া দাওয়ার একটা বিরাট ভুরিভোজ ছিল, যেটা ইন্ডিয়ান অয়েল ব্যবস্থা করেছিল। বাচ্চারা সারা দিন সকাল থেকে বিকাল পর্যন্ত বিভিন্ন আইটেমের খাওয়া দাওয়া পেয়ে তারা অত্যন্ত খুশি দিনটাকে।
সবসময় ভালোই লাগে। তো এই সুযোগটাকে আমার মনে হয়েছে যে খুব ভালো একটা দিনে আমরা এসেছি। আর আজকের দিনটা বলরামবাবুর জন্মদিন, সেটা আমরা অবশ্য জানতাম না। আমরা বিভিন্ন অন্য কাজে পূর্ব মেদিনীপুরে এসেছিলাম, তারপরে এখানে এসেছি। তো সবটা মিলিয়ে আমরা অনুপ্রাণিত। বছরের প্রথম দিনটা যদি এত শিশুদের সাথে এত সুন্দর একটা জায়গায় কাটে, বাকি দিনগুলো ভালো কাটবে।